টমেটোর এই ফুলগুলো সহনশীল সীমা অতিক্রম করে পরিবেশের তাপমাত্রা যখন 38, 39, 40 ডিগ্রিতে পৌঁছায় এবং এই ফুলগুলোকে ছুঁয়ে যায়, এর গোড়া থেকে, অর্থাৎ এই বোটার গোড়া থেকে হলুদ হতে দেখবেন, তারপর এই ফুলগুলো ঝরতে দেখবেন। তাহলে চাষি ভাই উপায় কি?
টমাটো আমাদের গাছে ধরাতেই হবে, সমস্ত ফুল তো আর ঝরতে দেওয়া যায় না।
অসংখ্য ফুল আজকে সেচ দিয়েছি আমি, কিন্তু এই বেডটা আমি পরীক্ষামূলকভাবে এখন এখানে ফ্রুট সেটিং হচ্ছে। এখান থেকে যদি আপনার ফ্রুট সেট না হয়ে ড্রপ হয়, এই ফুলগুলো তো ওপরে ডাইরেক্ট, এই দেখুন আকাশ, তাহলে এখানে সরাসরি সূর্যের আলো পড়ে। আজকে চাষি ভাই এপ্রিল মাসের 11 তারিখ, অর্থাৎ গ্রীষ্মকালীন টমেটো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। গ্রীষ্মকালীন টমেটো চাষি ভাই বাজারে গিয়ে বিক্রি করে মজাই আলাদা। এই টমেটোগুলো দেখছেন চাষি ভাই, গাছে যেগুলো ধরে আছে, এগুলো যখন আমি বাজারজাত করব এখনও মিনিমাম এক মাস বাদে, অর্থাৎ সেটা আমরা মে মাসের মাঝামাঝি গিয়ে বাজারজাত করব, তখন কিন্তু বাজারের দাম চাষি ভাই চড়া দামে বিক্রি হবে। এই কারণেই গ্রীষ্মকালীন টমেটো চাষ করে মজাই আলাদা। তো এই মজাটা যদি চাষি ভাই আমাদের পেতে হয় তো ভীষণ চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। এ কারণেই বলছি এখানে যে ফুল ফলগুলো সেটিং করা এটা কিন্তু ভীষণ কঠিন ব্যাপার। তো আজকের ভিডিওতে চাষি ভাই ধরে ধরে যদি লম্বাও হয়, যারা টমেটো চাষ করেন সম্পূর্ণ ভিডিও দেখবেন আমি কোন পরিচর্যা করছি, যে কারণে আমি ফ্রুটগুলো সেটিং করতে পেরেছি এবং এখনও যে পরিচর্যাটা করছি কন্টিনিউয়াসলি সেটা আপনাদের কাছে তুলে ধরবো। ধাপে ধাপে প্রত্যেকটা পয়েন্ট আপনারা ফলো করবেন। দেখুন এই ভিডিওতে যেমন থাকবে জলসেচ ব্যবস্থা কেমনভাবে করবেন, কতদিন অন্তর করবেন, এখানে Fungicide রূপে কি দেবেন, কোন ফাঙ্গিসাইডগুলো দেওয়া যাবে না যেটা দিলে ড্রপ হবে, অথবা কীটনাশক দিতে হচ্ছে কোন কীটনাশক আপনারা দেবেন না যেটা দিলে ফ্লাওয়ারটা ড্রপ হবে। এই যে প্রচণ্ড গরম 38 ডিগ্রি টেম্পারেচার, এবার কিন্তু অলরেডি, আজকে তো আকাশ মেঘলা আর আমি সন্ধ্যাবেলায় ভিডিও করছি, অলরেডি 38 ডিগ্রি টেম্পারেচার একদিন কিন্তু আমাদের হয়েছিল, 38, 39 অবধি পৌঁছেছিল। মাঝে এই 3 দিন মেঘলার কবলে পড়েছে, তারপরে আবার দুদিন বাদে গরমের ভেলকি কিন্তু দেখাবে চাষি ভাই। সেখানে 38, 39, 40-এর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এই গরমের কারণে আমাদের এই যে গাছগুলো আছে, এই গাছে যে অ্যাবায়োটিক স্ট্রেস তৈরি হবে, স্ট্রেস ধকল তৈরি হবে, সেটা কাটানোর জন্য আমরা উপরে কি spray করব। আর সার ব্যবস্থা, এই যে ফুল ফল সেটিং করতে হবে আমাদের এই সময়, মাটিতে আমরা কি সার দেব আর উপরে অবশ্যই কি spray করব যাতে করে এই যে ফুলগুলো আছে ফুলের বোটাগুলো শক্ত হয়, ড্রপ না হয়, ফুল থেকে ফলে ম্যাক্সিমাম পরিণত হয়। দেখুন আমরা ভীষণ ফলন আশা করতে পারি না, যে শীতকালে যেরকম হয়, বর্ষাকালে শেষের দিকে যেরকম হয় যে ভীষণ ফলন, টমেটোর ফুল থেকে ফল ম্যাক্সিমামে পরিণত হয়, গরমকালে কিন্তু চাষি ভাই সেটা আমরা আশা করতে পারি না।
এখানে 1 কেজি টমেটোর সময় সেই সময় 10 কেজি টমেটোর সমান দাম হতে পারে, এটা আমাদের মাথায় রাখতে হবে। চাষি ভাই খেয়াল করবেন, নিচে মালচিংয়ের উপরে দেখুন টমেটো ধরে আছে। আবার এখানে দেখুন ফুল জালি পড়ছে। আর একটু দেখুন এই পাশে দেখুন, নিচে সব এইভাবে টমেটোগুলো কিন্তু ধরেছে। আবার উপরে যদি খেয়াল করেন, এই দেখুন মাথা দিয়ে ফুল আছে। একটু যদি এগিয়ে যাওয়া যায় দেখুন অসংখ্য ফুল। আমি জমির ভিতরে ঢুকতে পারছি না, কারণ আজকে সেচ দিয়েছি আমি। খেয়াল করেছেন? যত এগিয়ে যাবেন দেখবেন মাথা দিয়ে প্রচুর পরিমাণে ফুল আছে। এই যে বেডটা আপনারা দেখছেন, এই বেডটা হচ্ছে চাষি ভাই, আমি দেখুন ওই পাশে সুতো দিয়ে বাঁধা আছে, খেয়াল করে দেখুন গাছগুলোকে উঁচুর দিকে তুলছি, কিন্তু এই বেডটা আমি পরীক্ষামূলকভাবে করছি জাস্ট মালচিংয়ের ওপরে কোনো সাপোর্ট না দিয়ে মালচিংয়ের ওপরে কতটা হয় সেটা দেখব। ফ্রুট সেটিং হচ্ছে, এইগুলো হচ্ছে একদম ওপরের ফুল, একদম গাছের অগ্রভাগের মানে ওপরের দিকের ফুল, খেয়াল করেছেন সেটিং হচ্ছে। আরও আগাই, এই দেখুন এখানে সেটিং হচ্ছে। আশা করা যায় এখান থেকে প্রায় ম্যাক্সিমামই আমরা কিন্তু ফুলজালি পাবো। খেয়াল করুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। যে কথা বলছিলাম, একটা গাছে দুই ধরনের আপনারা ফুল দেখতে পাবেন। একটা হচ্ছে গাছের একদম অগ্রভাগে, আর কিছু আছে একদম পাতার ভিতরে। এই যে পাতার ভিতরে নিচের দিকে, এই দেখুন একদম গাছের নিচের দিকে ওখানে টমেটো ধরছে। তার মানে এইবার নিচের দিকে, গাছের নিচের দিকে যেগুলো আছে, এই যে যেগুলোর কথা বলছি, এখান থেকে যদি আপনার ফ্রুট সেট না হয়ে ড্রপ হয়, আপনি মনে করবেন সেখানে আপনার খাবারের গণ্ডগোল হয়েছে গাছে, অথবা আপনার জলসেচ, মাটিতে এই যে দেখতে পাচ্ছেন ভেজা ভেজা রাখা আছে, এখানে এই জলসেচে গণ্ডগোল আছে, অথবা আপনি কোনো প্রকারের কড়া কীটনাশক দিয়েছেন অথবা কড়া Fungicide দিয়েছেন, যে কারণে মাঝের এই পাতার মাঝের ফুলগুলো, ফুল এবং ফলগুলো ঝরছে। ঠিক আছে, এইবার ওপরের দিকের এইগুলো যদি ঝরে চাষি ভাই, এই ফুলগুলো তো ওপরে ডাইরেক্ট, এই দেখুন আকাশ, তাহলে এখানে সরাসরি সূর্যের আলো পড়ে। এই ফুলগুলো যদি এখান থেকে ঝরে তাহলে মনে করবেন সেটা গাছে স্ট্রেসের দরুন হচ্ছে, অর্থাৎ গ্রীষ্মকাল 38 ডিগ্রি টেম্পারেচার উঠে গেছিল। এইসব অঞ্চলে চাষি ভাই ওপরে যে ফুলগুলো দেখছেন সরাসরি সূর্যের আলো পড়ার কারণে যদি সেখানে ড্রপ হয় তাহলে মনে করবেন সেটা অতিরিক্ত তাপমাত্রা, অ্যাবায়োটিক স্ট্রেস যেটাকে বলে, তার কারণে এইগুলো ড্রপ হচ্ছে। তো অ্যাবায়োটিক স্ট্রেস কাটানোর জন্য কি করবেন, আর পাতার নিচেই চাষি ভাই এই ফলগুলোও যেন না ঝরে তার জন্য কি করবেন, টোটাল আজকের ভিডিওতে সেটা বিশ্লেষণ করব। তো নমস্কার চাষি ভাই, green wave farmers creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সুশোভন। দেখুন টমেটোর জমি থেকে এর আগে বীজ নির্বাচন থেকে বলছি শুরু করেছিলাম, এটা তো টমেটো সিরিজ চলছে। আমি ধাপে ধাপে আপনাদের কিন্তু প্রতিনিয়ত এই টমেটোর পরিচর্যার কথা তুলে ধরি। যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথম চ্যানেলে আসলেন, এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদের কাছে প্রথম পৌঁছালো চ্যানেলটা, রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের টমেটোর কী অবস্থা সেটাও লিখবেন।
আপনার যদি বেটার কোনো ফুল ফল মানে ঠেকানোর যদি বেটার কোনো অপশান পেয়ে থাকেন, বেটার কোনো টেকনিক আপনাদের কাছে থাকে, কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমিও সেটা প্রয়োগ করতে পারবো। আর যে চাষি ভাই যারা কমেন্ট আপনারা তো দেখতে পান, যে সমস্ত চাষি ভাই সেই কমেন্টগুলো পড়েন তারাও অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো এটাই কিন্তু চ্যানেলের উদ্দেশ্য ছিল, আমাদের আদান প্রদানটুকু এই চ্যানেলের মধ্য দিয়ে আমরা যারা চাষ করি তারা মানে বেটার যে টেকনিকটা সেটা বেছে নিয়ে আমাদের জমিতে অ্যাপ্লিকেশান করব। তো আমি যেটা করছি চাষি ভাই আপনাদের সঙ্গে সেটা কিন্তু তুলে ধরছি। চাষি ভাই, এবার প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে জলসেচ। দেখুন, আপনারা যদি একটু দেরি করেন, মাটিটা যদি বেশি পরিমাণে ফেটে যায়, দিনের বেলায় মানে দুপুরবেলায় যে পরিমাণ তাপমাত্রা পৌঁছাবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের ফুলগুলো ঝরে যাবে, বোটাটা হলুদ হবে আর ফুলের ঝরাটা কিন্তু খুব বেশি মাত্রায় আপনারা দেখতে পাবেন। এই কারণে জমিতে আমি দেখুন মানে এই সময় ঠিক 4 দিন, ম্যাক্সিমাম 5 দিন, 4 থেকে 5 দিনের মাথায় আমরা কিন্তু জমিতে জল দিচ্ছি। কিন্তু জল দেওয়ার সময় একটা জিনিস খেয়াল করবেন, এই দেখুন ওপরে কিন্তু শুকনো আর ড্রেনগুলো ভিজা, দেখেছেন তো? ওপরটা শুকনো, নিচে ড্রেনগুলো ভেজা। আমরা ড্রেন দিয়ে জল দিচ্ছি এবং কিছু সময় রেখে দিচ্ছি, আস্তে আস্তে ড্রেনের ভিতরে কিন্তু মানে জলটা টেনে নিচ্ছে। সেক্ষেত্রে গাছগুলো কিন্তু সব এই রকম দেখবেন সতেজ থাকবে, খেয়াল করেছেন তো? জলটা কখনো আপনারা কিন্তু ড্রেন ছাপিয়ে বেডের ওপরে যেন না ওঠে, তাহলে গোড়াতে আপনার পচা লাগতে পারে। ব্যাকটেরিয়াল যে উইল্টগুলো হয়, ব্যাকটেরিয়া জনিত যে ধসা, সেটা গোড়াতে লেগে গাছগুলো দেখবেন ফল যখন আসে আস্তে আস্তে কিন্তু মারা যাবে, কেমন? আর গোড়াতে আপনারা মাটি ধরাবেন না এই সময়, গোড়াতে কিচ্ছু করবেন না, শুধু আগাছা মুক্ত রাখবেন। আর আপনারা জলসেচ করবেন ঠিক বিকালের দিকে, সকালবেলাও এ সময় করার দরকার নেই, কারণ 10টা থেকেই টেম্পারেচার কিন্তু বাড়তে থাকে। ঠিক আপনাদের যখন 4টে থেকে 5টা হবে, আপনি 4টেতে এসে জমিতে জল ছেড়ে দিন, কেমন? গাছে যখন ফুলজালি চলে আসে সেই সময় দুটো সার সবথেকে বেশি পরিমাণে লাগে, একটা হচ্ছে ফসফেট আর একটা হচ্ছে পটাশ। কিন্তু ভুল করেও আপনারা নাইট্রোজেন জমিতে অধিক পরিমাণে ব্যবহার করবেন না। অধিক নাইট্রোজেনের কারণে গাছের বনস্পতিক বৃদ্ধি খুব বেশি হয়ে যায়, অর্থাৎ গাছ তার ভেজিটেটিভ গ্রোথ, অর্থাৎ গাছ বৃদ্ধির দিকে মন দেয়, তার প্রোডাক্টিভ যে স্টেজ চলছে সেই কথাটা ভুলে গিয়ে ফুলজালি তারা নিচে ঝরাতে থাকে। তো এই কারণে নাইট্রোজেন আপনারা খুব মেপে ব্যবহার করবেন, একটু কম থাক, একটু বেশি যেন না হয়।
তো এনপিকে তো সমস্ত চাষি ভাই আপনারা ব্যবহার করে থাকেন। ধরুন আপনারা যদি পরিমাণ মতো ঠিক একটা সুষম মিশ্রণ করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনারা চাষি ভাই 10 26 26 ফুল যখন আসে গাছে আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে এখানে এনপিকে চাহিদা মিটে গেল। কিন্তু আরেকটা কারণেও ফুল ঝরে, সেটা হচ্ছে micronutrient. দেখুন আমি এখন এই যে সেচ দেবো এখন, তো সেচের আগে আমার কিছু, এর আগে আমি কিন্তু সার দিয়েছিলাম, সেখানে ডিএপি দিয়েছিলাম, তার সঙ্গে পটাশ মিশিয়েছি আর কিছু হিউমিক দিয়েছিলাম। তো এই যে সময়টা চলছে গাছে তো একদম মানে ফুল এবং জালি, তো এই সময় আমরা এই যে অল উইন ওয়ান্ডার প্লাস যেটা রামসে কোম্পানির, এটা হচ্ছে অ্যাকচুয়ালি এর ভিতরে সিউইড আছে, কার্বোহাইড্রেট আছে, প্রোটিন আছে, অ্যামিনো অ্যাসিড আছে। তো এইটা আমি 500 গ্রাম আমি ছেটাবো। ধরুন আপনি যদি আপনার 7-8 কাঠা জমি হয়, আমার এখানে 7 কাঠা মতো জমি হবে, তো আমি 500 গ্রাম এটা ছেটাবো। আপনারা এক বিঘাতে 1.5 কেজি ছেটাতে পারেন, সর্বোচ্চ 2 কেজি। গরমকালে চাষি ভাই যে সমস্ত সারের কথা বলছি, এই সিউইড জাতীয় বায়োভিটা এক্স, আপনার ন্যানোজিম এক্সট্রুড, সাগরিকা Z++, আর তার থেকে এটা বেটার আমি মনে করি, কারণ এর ভিতরে অ্যামিনো অ্যাসিড, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং সিউইড এইগুলো সব একটা সুষম মিশ্রণ আছে। গাছের মাটি থেকে খাবার তুলতে সাহায্য করে, আপনার রুট জোন, গাছের রুট জোন একদম সুন্দর বিস্তার ঘটাতে এটা সাহায্য করছে। গাছে অধিক সংখ্যক ফুল ফল এইভাবে পরোক্ষভাবে আনতে সাহায্য করে। আরেকটা গাছের স্ট্রেস কাটাতে, এখন তো তাপমাত্রা প্রচুর, এই প্রচুর তাপমাত্রায় স্ট্রেস কাটাতে এই সিউইড জাতীয় যে সারগুলো আছে এটা সাহায্য করে। আপনারা যে কোনো একটা ভালো সিউইড জাতীয় সার জমিতে অ্যাপ্লাই করবেন। ফুল যেন না ঝরে তার জন্য মাইক্রোনিউট্রিয়েন্টও বিশেষ ভূমিকা গ্রহণ করে। micronutrient মানে আমি ওই সারের দোকানে গিয়ে এনপিকে বাদ দিয়ে যেটা থাকে, দেখুন আমি এখন হাতের মাথায় যেটা পেলাম, আমি পেলাম না, আমার ওখানে আপনার অ্যাগ্রোমিন গোল্ড যেটা, সেটা পেলে সবথেকে ভালো হতো, কিন্তু আমি টপ গ্রো ব্যবহার করছি, কারণ এখানে আমি দেখুন পড়ে নিলাম। এই সাইড আপনারা দেখুন, আপনাদের বলি এইভাবে দোকানে গিয়ে পড়ে নেবেন। এখানে দেখুন জিঙ্ক 12% আছে, আর আপনার ম্যাঙ্গানিজ আছে 2%, সালফার 0.5%, কপার 6% আর বোরন আছে 8%। ঠিক আছে, এটা তেমন নাম করা কোম্পানি নয়, তবু পেলাম, এটা আমি দিচ্ছি এই সিউইডের সঙ্গে মিশিয়ে, আর সঙ্গে পটাশ দিচ্ছি অল্প একটু, কারণ পুরো জমিতে ছেটাতে হবে তো, সেই জন্য পটাশটা নিচ্ছি। ফসফেট নিলাম না, ভুল করে আপনারা ফসফেট নেবেন না, কারণ ফসফেট এই যে এর ভিতরে জিঙ্ক আছে, এটা তো চিলেটেড আকারে নেই, সে কারণে জিঙ্ক থাকার কারণে ফসফেট আর জিঙ্ক বিক্রিয়া করে আপনার গুণাগুণটা নষ্ট করে দেবে, সেই জন্য আমি আর রিস্ক নিলাম না। এখন তাহলে এইগুলো আমি মিশিয়ে জমিতে ছিটিয়ে দেবো।
হয় চাষি ভাই, আপনারা ইউরিয়া যদি 5 কেজি ব্যবহার করেন, 15 কেজি ফসফেট ব্যবহার করবেন, আর সঙ্গে পটাশ ব্যবহার করবেন আপনারা 5 কেজি মতো। 5 কেজি ইউরিয়া, 15 কেজি ফসফেট অথবা 20 কেজি ফসফেট, আর এদিক 5 কেজি পটাশ। এটা টোটাল 33 শতক জমিতে ছিটিয়ে দেবেন, একবারে আপনারা দেবেন না। আমাদের তো ঘন ঘন সেচ দিতে হয়, তাহলে প্রয়োজনে মাঝে একটা সেচ গ্যাপ দেব, দিয়ে গাছের কন্ডিশন বুঝে, ধরুন এইরকম গাছ আছে, আমি এর আগে সেচে দিয়েছিলাম আজ থেকে 5 দিন আগে, আজকে আবার সেচ দিয়েছি, আজকে সেচে কোনো প্রকার সার দিইনি, তাহলে পরের যে সেচ আবার 5 দিন বাদে যখন গাছের কন্ডিশন দেখব পাতা একটু হলুদ হলুদ, মানে একটু নিস্তেজ হচ্ছে, ঠিক সেই সময় আমরা কিন্তু আবার এনপিকে সার দেব। গাছে চাষি ভাই ফুল এসেছে, Fungicide এর কথা বলি, যে Fungicide spray করলে গাছের ফুলগুলো ড্রপ হতে পারে। গাছে তো এখন প্রচুর পরিমাণে ফুল, আপনার ফলও দেখতে পাচ্ছেন। তো এই সময় কোনো প্রকারের আপনারা গুঁড়ো, যেগুলো ডাস্ট আকারে আছে, পাউডার আকারে, সেই প্রকারের কোনো ছত্রাকনাশক জমিতে আপনারা spray করবেন না, তাহলে আপনাদের ফুল কিন্তু ঝরতে দেখতে পাবেন। তাহলে চাষি ভাই কি করা যায়, একটাই শুধু দিতে পারবেন, সেটা যেটা পাউডার ফর্মে আছে সেটা হচ্ছে থাইফনেট মিথাইল। আমি ঠিক এর আগের স্প্রেতে দিয়েছি আজ 4 দিন আগে। তো এই থাইফনেট মিথাইল আপনারা জমিতে দিতে পারবেন, যেটা রোকো নামে পাওয়া যায়, ঠিক আছে, এটা আপনারা দিতে পারেন। আর তাছাড়া আপনারা লিকুইড যেটা দেবেন সেটা হচ্ছে মেরিভন, জ্যাম্প্রো, ইকুয়েশন প্রো, এই ধরনেরগুলো আপনারা Fungicide জমিতে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন, তাহলে দেখবেন ফুলটা কম ঝরছে। ফুল ঝরার তো চাষি ভাই একটা দুটো কারণ না, অনেকগুলোর মিলিত প্রভাব, সাবধানতা আপনাকে তবেই কিন্তু সাকসেস আনবে। এরপরে কীটনাশকের কথা এর সঙ্গে অল্প একটু বলি। কীটনাশক এই সময় দেখবেন টমেটোর যে কচি কচি জালিগুলো হচ্ছে সেগুলো কিন্তু ছিদ্র করছে, লেদা পোকায় ছিদ্র করে। আপনি পাতার নিচে খেয়াল না করলে কিন্তু অনেক টমেটো ক্ষতি করে দেবে। তো সেই লেদা পোকা মারার জন্য আমাদের যেটা আপনাদের বলি যে সাইফারমেথ্রিন, তারপরে ল্যামডা সাইহ্যালোথ্রিন, যেগুলো লাস্টে থ্রিন আছে, সাইফারমেথ্রিন, ল্যামডা সাইহ্যালোথ্রিন যেরকম হামলার ভিতরে আছে, প্রফেক্স সুপারের ভিতরে আছে, এই সমস্ত কীটনাশক আপনারা ব্যবহার করবেন না। ওই লেদা পোকা মারার জন্য সেটা হচ্ছে আপনার যেরকম এর আগে আমি দিলাম মেসি, তারপরে আপনারা বায়োডোজ ব্যবহার করতে পারেন, মানে ইমাম্যাকটিন বেনজোয়েট। আমি ইমাম্যাকটিন বেনজোয়েট আপনি লিকুইড আকারে যেটা বায়োডোজের ভিতরে পাওয়া যায় দিতে পারেন। আবার যেটা ছোট ছোট দানা আকারে পাওয়া যায়, চিকন চিকন আপনার দানা যেটা আছে ইমাম্যাকটিন বেনজোয়েট যেটা, সেটাও আপনারা দিতে পারেন, তাহলে লেদা পোকা কন্ট্রোল হবে। আর সাদামাছি মারার জন্য আপনারা কখনো একতারা, কখনো অ্যাসিট্রিপ্রিড, কখনো অ্যাডমায়ার ব্যবহার করবেন। যে লিপ মাইনারগুলো দেখা যায় চাষি ভাই, অ্যাডমায়ারের সঙ্গে আপনার ইমাম্যাকটিন বেনজোয়েট সব থেকে বেটার মিশ্রণ, যেটাই টমেটোর লিপ মাইনার ঠেকানো কিন্তু সম্ভব হবে।
চাষি ভাই, পিজিআরের কথা বলি। দেখুন, টমেটোর ক্ষেত্রে প্লানোফিক্স পিজিআর সব থেকে বেটার। এটা যখন গাছে ফুল আসে, দুই একটা এরকম জালি দেখতে পাবেন, তখন আপনারা জমিতে প্রয়োগ করতে পারেন। কিন্তু প্লানোফিক্স প্রয়োগ করার সময় খুব সাবধান। কিন্তু চাষি ভাই, প্লানোফিক্স যখন আপনারা প্রয়োগ করবেন সাবধান থাকবেন। এখন তো টেম্পারেচার ভীষণ, তো সে কারণেই যখন প্লানোফিক্সটা দেবেন তখন মাটিতে আগের দিন আপনারা সেচ দিয়ে দেবেন, অর্থাৎ মাটি আপনাকে ভেজা রাখতেই হবে, ফার্স্ট কন্ডিশন। এইবার দেখুন, বিকালের দিকে আপনারা কিন্তু spray করবেন জমিতে। খেয়াল করে দেখুন, আমি কালকে এখানে সন্ধ্যার সময় spray করেছি, সন্ধ্যার একটু আগে। মানে এত সুন্দর গাছগুলো আপনার সকালবেলা যদি আপনি জমিতে আসেন, আপনারই কিন্তু খুব খারাপ লাগবে। মানে ঘন্টা দুয়েকের ভিতরে পাতাগুলো একদম নুইয়ে পড়ে। দেখুন মাথার পাতাগুলো কেমন নিচের দিকে বেঁকে বেঁকে গেছে। শুধু এখানে না, সমস্ত জমিতে। মানে এমন মনে হবে যেন গাছের উচ্চতাটাই, মানে পাতাগুলো তো খাড়া থাকে, সেগুলো সব নিচের দিকে নুইয়ে পড়ে। তো দেখতে ভীষণ খারাপ লাগে। তো আপনারা চিন্তা করবেন না, আপনারা দেখবেন ঠিক 24 ঘন্টার ভিতরে গাছগুলো আবার সব রিকভার করে যাবে। আর বোটাগুলো, ফুলের বোটাগুলো একটু শক্ত হবে, গাছের ডাঁটাগুলো, এই পাতার ডাঁটাগুলো কিন্তু সব আপনার শক্ত হয়ে যাবে। জমির কন্ডিশন দেখুন, আমি পিছন থেকে আপনাদের, আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গাছে আপনারা টমেটোগুলো দেখছেন, যেগুলো ধীরে ধীরে বড় হচ্ছে আর নতুন নতুন দেখছেন জালিও পড়ছে, ঠিক না? শুধু এই গাছ কেন, পাশের গাছে দেখুন, তার পাশেরটাই দেখুন, এই সাইডে দেখাই, এই দেখুন, খেয়াল করুন প্রত্যেকটা গাছে এরকম কিন্তু জালি পড়ছে। তার পাশেরটাই দেখুন কি সুন্দর, দেখুন থোকা হচ্ছে। এই পাশের গাছগুলোতে দেখুন, এই দেখুন, দেখেছেন? সামনেরটাই দেখুন। তো এই ধরনের আমাদের টমেটোগুলো পেতে গেলে আমাদের এই সময় যে কাজটা করতে হবে, এই গাছগুলোতে চাষি ভাই আপনারা দেখেছেন ঠিক 3 দিন আগে আমি প্লানোফিক্স দিয়েছিলাম। তো প্লানোফিক্সের ধকল কাটিয়ে গাছগুলো এখন কিন্তু একদম স্বাভাবিক। পাতাগুলো আর কিন্তু কোনো রকমের, আপনারা যেটা দেখেছিলেন যে পাতাগুলো কেমন যেন নিচের দিকে বেঁকে বেঁকে গেছিলো, আপনার গাছগুলো দেখে কিন্তু মানে ভীষণই খারাপ লাগছিল। তো এখন গাছে কিন্তু সেই রকম কোনো কন্ডিশন নেই। তো এই 3 থেকে 4 দিন বাদে প্লানোফিক্স অর্থাৎ পিজিআর প্রয়োগ করার পর আমাদের এই যে ফুলগুলো দেখছেন না, ফুলের বৃন্তগুলো দেখছেন না, ফুলের যে বোটাগুলো চাষি ভাই, এগুলোকে আমাদের আরও শক্তপোক্ত করতে হবে যেন এইখানে হলুদ হয়ে না ঝরে। তার জন্য এই সময় যে আমরা স্প্রেটা করব সেটা হচ্ছে প্রথম ক্যালসিয়াম, চিলেটেড ক্যালসিয়াম চাষি ভাই। তো চিলেটেড ক্যালসিয়াম আপনারা কতটুকু নেবেন? প্রতি লিটার জলের জন্য 1 গ্রাম করে নেবেন, প্রতি লিটার জলের জন্য 1 গ্রাম। তার সঙ্গে অবশ্যই মেশাবেন সেটা হচ্ছে বোরন। তো বোরন খুব উপকারী এই পর্যায়ের জন্য।
তো ক্যালসিয়ামের সঙ্গে আপনারা বোরন মেশাবেন। বোরন প্রতি লিটার জলের জন্য 1 গ্রাম, দুটোই 1 গ্রাম করে। এই ক্যালসিয়ামের মাত্রাটা আরেকটু বাড়ানোর জন্য, ডোজটা মানে বেটার করার জন্য, তার কার্যকারিতা বেশি করার জন্য এখানে আমরা কিন্তু দুধ মেশাবো। মানে দেশি গরুর দুধ আমরা প্রতি লিটার জলে 15 লিটার জলের জন্য 50 ml ব্যবহার করব। তাহলে আবার বলি, 1 গ্রাম করে 15 লিটার জলে আপনি 15 গ্রাম চিলেটেড ক্যালসিয়াম, 15 গ্রাম বোরন আর আপনি 50 ml দেশি গরুর দুধ নেবেন। এই তিনটে মেশাবেন, মিশিয়ে সকালবেলা মোটেই নয়, আপনি একদম বিকালবেলা সন্ধ্যার আগে জমিতে চাষি ভাই spray করবেন, ঠিক আছে। এইবার আমি এখন যেটা spray করছি, দেখুন এফএমসি কোম্পানি, নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন, বিশ্বস্ত কোম্পানি, মাল্টি ন্যাশনাল কোম্পানি, সারা বিশ্বে যারা মার্কেটিং করে। তো কোরাজেন আপনারা ওষুধের নাম শুনেছেন, যে ওষুধটা মানে বহুল প্রচলিত এবং কতটা কার্যকারী আপনারা নিশ্চয়ই জানেন। তো সেই কোম্পানির এফএমসির ওষুধ যেটা, সেটা হচ্ছে, দেখুন খেয়াল করুন, ক্যাচবো। কেমন? এই লেখার ভিতরে দেখুন আপনি বুঝতে পারবেন এর ভিতরে কি কি আছে। CA মানে ক্যালসিয়াম, Z এর ভিতরে আছে জিঙ্ক, আর একটা আছে লাস্টে দেখুন BO মানে বোরন। তো এই তিনটে দিয়ে এটা তৈরি করা হয়েছে। এর সম্পর্কে ডিটেলস কোন কোন ফসলে আপনারা দিতে পারবেন আর কতটা সুন্দর সেটা আপনাদের ডিটেলস এটা আপনাদের পরে জানাবো। এই নিয়েই একটা আমি ভিডিও বানাচ্ছি কদিনের ভিতরে। তো আমি এখন এর সম্পর্কে বিস্তারিত বলবো না। তো এর ভিতরে যেটা আছে আপনাদের বলে দিই, ক্যালসিয়াম চিলেটেড আকারে, বোরন আছে আর জিঙ্ক আছে, যেটা গাছের এই পর্যায়ে অর্থাৎ ফ্লাওয়ারিং স্টেজে সব থেকে কার্যকারী, এইটা এই সময় দিতে হয়। তো এই জন্য আমরা এই ক্যাশবোটা দেব। এটা আপনারা 15 লিটার জলে 2 ml করে অর্থাৎ 30 ml দেবেন। এর ঘনত্ব ভীষণ, মানে ভীষণই ভারী। এটা 250 গ্রাম ওজন, এটা 250 ml কিন্তু এর ওজন 500 গ্রাম, মানে ভীষণ ওয়েট। এটা সাসপেনশন আকারে আছে। তো এটা আমরা 30 ml দেব, দিয়ে জমিতে এখন spray করে দেব। তো এই সমস্ত পয়েন্টগুলো চাষি ভাই আপনারা বিশেষভাবে নজর দিন জমিতে, সকাল বিকাল জমিতে ঘুরুন, আশা করি ভালো কাজ পাবেন। ফ্লাওয়ার ড্রপ তো হবেই, আপনাকে মেনে নিতে হবে। সেখানে 30% যদি ফ্লাওয়ার আপনি ঠেকাতে পারেন, জ্বালিতে পারেন, আপনি জমিতে জায়গা দিতে পারেন, 30% মানে প্রচুর, ঠিক আছে। তো আমি মিনিমাম 20 থেকে 30-র ভিতরে রাখুন, দেখবেন প্রচুর পয়সা পাবেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন।